হাই ফ্রেন্ড, সকালবেলা রান্না বসিয়েছি, ভাত রান্না করে উবুর দেওয়া হয়ে গেছে। যে ক্ষেতের কুমড়ো, আলু, ডাঁটা আর ক্ষেতের কুমড়ো দিয়ে তরকারি হচ্ছে, আর কুমড়ো শাক রান্না করবো, আর আমের টক রান্না করবো। কুমড়ো শাকটা কেটে নেবো। কুমড়ো শাক কেটে তারপরে রান্না হবে। ক্ষেতের কুমড়ো শাক সকালবেলায় বদ্দা কেটে দিছে। আর ক্ষেতের কুমড়ো আমের টক রান্না করবো, আমটা কেটে নেবো। এতটুকু লাগবে না, কেটে নেবো সবগুলো। বন্ধুরা, কুমড়োর তরকারি রান্না হয়ে গেছে, এখন টক উনুনে, তারপর কুমড়ো শাক রান্না করে নেবো। একটু হয়ে গেছে, কুমড়ো শাকগুলো আমি দিয়ে দিচ্ছি। টক। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং আমাদের পাশে থাকবেন। আমি যে কটা ভিডিও দেখি সবগুলো লাইক কমেন্ট শেয়ার আমি করে দিই। আমার জন্য আমার চ্যানেলে একটু পাশে থাকবেন। টাটা, বাই। ভিডিওটা এই পর্যন্ত।